যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বন্দরনগরী চট্টগ্রামে পালিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস। দিবসটি উপলক্ষে রবিবার চোদ্দ ডিসেম্বর সকালে নগরীর পাহাড়তলী বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন পাহাড়তলী বধ্যভূমিতে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি শহীদদের স্মৃতি সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন।
বাংলাদেশের সূর্য সৈনিকদের,
এই সময় মেয়র বলেন, মুক্তিযুদ্ধের শহীদেরা জাতির শ্রেষ্ঠ সন্তান। তাদের এই আত্মত্যাগ এবং স্মৃতিকে তরুণ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য বধ্যভূমি সংরক্ষণ অত্যন্ত জরুরি। তিনি আরও বলেন, উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর আমাদের দেশের সর্বশ্রেষ্ঠ সন্তানদের অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। জাতি তাদের এই আত্মত্যাগ কখনো ভুলবে না।
দেশের সূর্য সৈনিকদের সেদিন পশ্চিমা হানাদার বাহিনী আমাদের এদেশের কতিপয় রাজাকারের যৌথ সমন্বয়ে তাদেরকে খুঁজে খুঁজে বের করে এদেশকে মেধাশূন্য করার জন্য সেদিন তাদেরকে হত্যা করেছিল।
চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে মেয়র বলেন, বর্তমানে বাংলাদেশে কোথাও সিটি গভর্নমেন্ট বা নগর সরকার প্রতিষ্ঠিত হয়নি, যার কারণে আইন শৃঙ্খলা বাহিনী কমপ্লিটলি সিটি মেয়রের আন্ডারে নেই, যেহেতু রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে নেই। তবে এই সীমাবদ্ধতা সত্ত্বেও সমন্বয়ের মাধ্যমে কাজ করার গুরুত্ব তুলে ধরেন সিটি মেয়র।
যেহেতু আমাদের এখানে নগর সরকার নেই, আমাদের এই চট্টগ্রাম সহ ঢাকা সহ বাংলাদেশের কোনো শহরে সিটি গভর্নমেন্ট এখনো প্রতিষ্ঠিত হয়নি, যার কারণে আইন শৃঙ্খলা বাহিনী কমপ্লিটলি সিটি মেয়র আন্ডারে নেই। এটা যেহেতু রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে নেই, তারপরেও আমরা একটা কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করছি। আমি এখনো পুলিশ কমিশনার সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলতে চাই, যে কোনো ব্যাপারে চট্টগ্রাম সিটি কর্পোরেশন সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য আপনাদের সাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য প্রস্তুত রয়েছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যেসব বধ্যভূমি এখনও অরক্ষিত অবস্থায় আছে সেগুলোকে সুরক্ষিত করার উদ্যোগ নেওয়া হবে বলে জানান তিনি। এই সময় মেয়র শাহাদাতের সাথে চসিকের ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা ও সচিব মোহাম্মদ আশরাফুল আমিন সহ সিটি কর্পোরেশনের বিভাগীয় ও শাখা প্রধানবৃন্দ এবং অন্যান্যরা ফুলেল শ্রদ্ধা নিবেদনে অংশ নেন। C T G Post, Chattogram.